প্রিয় শ্রোতা, পৃথিবীর ইতিহাসে কালের পরতে পরতে স্বমহিমায় গড়ে উঠেছে অনেক সভ্যতা, সগৌরবে জ্বলে উঠেছে অনেক জাতি, আবার বিভ্রান্তির আঁধারে কালের গর্ভে হারিয়ে গেছে অনেক পরাশক্তি ও মতবাদ। বিরান ভূমিতে পরিণত হয়েছে অনেক সোনালী জনপদ, মুছে গেছে অনেক সীমানা, ছিঁড়ে গেছে অনেক কাঁটাতার। স্বদেশের প্রেমে উজ্জীবিত হয়ে, স্বজাতির ভালোবাসায় সিক্ত হয়ে দিন বদলের আহ্বানে আবারও নতুন করে গর্জে উঠেছে অনেক বজ্রকণ্ঠ। জাতীয় মুক্তির ডাক ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে সত্যের প্রহরী, যুগের পথপ্রদর্শক, সমাজ সংস্কারকদের শানিত কণ্ঠে। জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি ও সভ্যতার এই যুগে 21 শতকের চলমান দৃশ্যপটে বিশ্বসভার মসনদে চেপে বসা দানবেরা যখন মানব সভ্যতার ঘাড় মটকে রক্ত হোলির পৈশাচিক উল্লাসে মেতে উঠেছে, সমুদ্রের গর্জন আর শোকার্ত বাতাসের নিস্তব্ধতা ভেদ করে ইথারে ভেসে আসছে মাজলুমদের রক্ত বারুদ মাখা আর্তনাদ। তখন সকল বাধার প্রাচীর পেরিয়ে প্রতিশোধের আগুন বুকে আমাকেই ছুটে যেতে হবে তাদের কাছে। ধ্বংস আর নৈরাজ্যের সামনে পাঁজর পেতে প্রতিরোধ গড়ে তুলতে হবে আমাকে, কারণ তারা আমার ভাই, তারা আমার বোন, আমারই আপনজন। আমাদের মাঝে আছে এক অভিন্ন আদর্শ ও বিশ্বাসের বন্ধন। আমাকে ভাবতে হবে আমার দেশ, জাতি, সমাজ, সভ্যতা নিয়েও। লাখো শহীদের রক্তে অর্জিত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মরণপণ লড়ে যেতে হবে আমাকে। অজ্ঞতার ব্যর্থ প্রলাপ আর অন্যায়ের রক্তচক্ষু উপেক্ষা করে আমাকেই খুলতে হবে সত্যের দুয়ার। পরিবর্তনের দুঃসাহসে ভাঙতে হবে মিথ্যার ভিত্তিহীন প্রাসাদ। কারণ আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার জাতিকে ভালোবাসি, আমি আমার বিশ্বাসকে ভালোবাসি। এ আমার দেশ, এ আমার জন্মভূমি, আমি এ মাটির সন্তান। এই বলিষ্ঠ চেতনা আর নির্ভীক বার্তা নিয়ে জাগ্রত কবি মুহিব খানের এবারের অ্যালবাম ইয়ে মেরা ওয়াতান, গণজাগরণী গানের অডিও অ্যালবাম ইয়ে মেরা ওয়াতান, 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 ওয়াতান।
বাংলাদেশে বাড়ি আমার বাংলার কথা বলি, বাংলার দেশে খায়া পিন্দা বাংলার পথে চলি। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গুসা না হও, তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। বাংলাদেশের লাইগায় আমার ভাই বোনেরা মরে, তবে অন্য দেশের চাল চলন কেন আবার ঘরে ঘরে? বাংলাদেশের লাইগা আমার ভাই বোনেরা মরে, তবে অন্য দেশের চাল চলন কেন আবার ঘরে ঘরে? মুখে আমরা বাঙালি ভাই, মুখে আমরা বাঙালি ভাই, কাজের বেলায় কিছু নাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। আমি শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, ইংলিশ মিডিয়ামে কিন্তু আমার সওয়াল পড়ে। আমি শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, ইংলিশ মিডিয়ামে কিন্তু আমার সওয়াল পড়ে। মনে আমার উচ্চ আশা, মনে আমার উচ্চ আশা, বাংলাতে যে ফিউচার নাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। আমি নানি দাদির কোলে বৈশাখী কিচ্ছা শুনতাম কত, মাই কইতো ঘুম পাড়ানি গান লাগতো মধুর মতো। আমি নানি দাদির কোলে বৈশাখী কিচ্ছা শুনতাম কত, মাই কইতো ঘুম পাড়ানি গান লাগতো মধুর মতো। এখন বিলাত ফেরত, এখন বিলাত ফেরত সাহেব আমি, ও সব লাগে যাচ্ছে তাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। আমি হোমরা চোমরা বইলা আমায় সবাই আইসা ধরে, একটু কিছু কইতে হবে শহীদের উপরে, ভাইরে একুশের উপরে। আমি হুমরা চুমরা বইলা আমায় সবাই আইসা ধরে, একটু কিছু কইতে হবে শহীদের উপরে, ভাইরে বাংলা ভাষার তরে। ও তাই মঞ্চে উঠে লেকচার মারি, ইংরেজিতে লেকচার মারি, বাংলাতে যে দখল নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। ভাতে আমার সুখ মেটে না, লাঞ্চে মজা পাই, সকালবেলা ব্রেকফাস্ট নাস্তা পানি নাই। ভাতে আমার সুখ মেটে না, লাঞ্চে মজা পাই, সকালবেলা ব্রেকফাস্ট নাস্তা পানি নাই। আবার আদাব সালাম, আবার আদাব সালাম টাটাই খাইতে মাম্মি ড্যাডি বাপ মা নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। বনভোজনের বদলে তারা পিকনিকেতে যায়, মুরগির সালন খায় না তারা চিকেন কারি চায়। বনভোজনের বদলে তারা পিকনিকেতে যায়, মুরগির সালন খায় না তারা চিকেন কারি চায়। আবার দুই নলা বন্দুকের মতন, আবার দুই নলা বন্দুকের মতন কষা প্যান্টে বসা নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। বেলাউজের টিপ কাপড়ে পুতের জামা গায়, ডিস্কো প্যান্ট পিন্দাছে মায়া মাথায় তেল না দেয়। বেলাউজের টিপ কাপড়ে পুতের জামা গায়, ডিস্কো প্যান্ট পিন্দাছে মায়া মাথায় তেল না দেয়। আবার কোনটা বেটা কোনটা বেটি, আবার কোনটা বেটা কোনটা বেটি চেনার তো আর উপায় নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়।